Good evening বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে সন্ধ্যের টিফিনটা একটু অন্যরকম হবে। অন্যরকম বলতে ওই জন্য কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি চিকেনটা। চিকেনের কিমা না, এটা হচ্ছে সলিড পিস, একটু বড় করেই কেটে নিয়ে এসছে। আজকে করব চিকেন রোল, যার জন্য সমস্ত সরঞ্জাম রেডি করা হয়েছে। রান্নাঘরে থাকবো আর আমার মাসি শাশুড়ি থাকবে না, সেটা তো হয় না। শুধুমাত্র যখন বিরিয়ানি করি তখন আর রান্নাঘরে ঢুকতে দিই না, তাও আসে কিন্তু আমি ভাগিয়ে দিই রান্নাঘর থেকে। আর এমনি কিছু করলে মানে শর্টকাট, তখন আমার মাসি শাশুড়ি পিছন দিয়ে ঘুরঘুর করে। চিকেনটা নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করতে দিয়ে দিয়েছি ঢাকা দিয়ে, আর ওদিকে আমি রোলের জন্য রুটিগুলোকে বেলছি। আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, দেখো এই যে আমার হচ্ছে হেল্পিং হ্যান্ড, খুব সুন্দর রুটি বেলে, একদম গোল। কারোর যদি মেয়ে পছন্দ হয়, দেখতে শুনতে ভালো, মোটামুটি ঘরের কাজও জানে, ইভেন স্টার পাওয়া মেয়ে উচ্চ মাধ্যমিকে, তো কারোর যদি ভালো লাগে তো অবশ্যই জানিও। আর এদিকে দেখো ও আমাকে বেলে দিচ্ছে আর আমি ওদিকে সেঁকে নিচ্ছি। আর এদিকে একটা পেস্ট রেডি করেছিলাম, যেটা হচ্ছে তোমার পেঁয়াজ, আদা, রসুন, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো, নুন হলুদ মিষ্টি সব দিয়ে পেস্টটা দিয়ে দিয়েছি। আর একটু মিক্সি ধোয়া জল দিয়ে নাড়াচাড়া করবো। আর ওদিকে আমার মাসি শাশুড়ি বসিয়ে দিয়েছে চা, তার বড় ছেলের জন্য এখন চা করছে। আর দেখো পাশ থেকে বলছে, এই আমাকে কিন্তু তুলবে না কিন্তু। সত্যি কথা বলতে মাসি শাশুড়ি আমার ভীষণ ভালো, ওনার চরিত্রটা খুব সুন্দর। উনি যেন তো নিজে না খেয়ে লোককে খাওয়াতে পছন্দ করে, উনি নিজে ছেঁড়া জামা কাপড় পরে সবাইকে জামা কাপড় পরাবে, এরকম একটা মানুষ। এই যুগে এরকম মানুষ পাওয়া সত্যি খুবই মানে খুবই কঠিন কাজ। তো আর এই যে এই সবজিগুলো দেখছো এত ঝিরিঝিরি করে কেটেছে, এটা আমার কাকা শ্বশুর। তো দুজনেই কথাই তোমাদেরকে আলাদা করে কি বলবো, তোমরা আমার ভিডিওতে তো অনেক সময় খেয়ালই করেছো। তো এইবার এক তোমার ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এবার একটু নাড়াচাড়া করবো, ক্রাঞ্চি ভাব থাকবে, এটা একদম নরম হবে না। আর এদিকে দেখো কি সুন্দর লেবুটাকেও কেটে রেখে দিয়েছি, একটু লেবুর রস ছড়িয়ে দেবো। অ্যাকচুয়ালি যেদিনই না কোনো কিছু খাবার মানে আয়োজন করা হয়, মনে হয় যে আজকে এটা খাবো, সমস্ত আয়োজন কাকা শ্বশুর আর মাসি শাশুড়ি মিলে করে রাখবে, আমাকে এসে শুধু রান্না করতে হবে। বিরিয়ানির ক্ষেত্রে বাসন টাসন মেজে আমিই দিই, তখন আর কোনো স্কোপ পায় না, রান্নাঘরে ঢুকতেই দিই না, একদম তাড়িয়ে দিই। কিন্তু অন্য কিছুর বেলায় পুরো আমাকে জ্বালিয়ে খায়। লাস্টে একটু গরম মশলা দিলাম, যেটা ছিল না, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দেওয়া হলো। তো আমার পুরটা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি বিরিয়ানি করব। মোটামুটি একুশটার মতো রুটি বেলে দিয়েছে আমাদের দিয়ারানি, ভীষণ ভালো রুটি আর লুচি বেলে, ভাজেও এখন ভাজতেও শিখে গেছে, তোমাদের সাথে একদিন শেয়ার করব। আর এদিকে দেখো একদম পুরো মানে কড়কড়ে করে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। আর ময়দাটা আজকে আমার কাকা শ্বশুর মেখেছে, তো যাই হোক। আর এদিকে একটু তেল দিয়ে দিলাম, এরপর দেবো ডিমের মাম মানে সরি ডিমটা দিয়ে দেবো, দিয়ে তারপরে রোল করব। কি বলতো, দোকান থেকে কিনে এনে খাওয়াই যেতে পারে, কিন্তু না এমন হয়ে গেছে আমার এই পুচকেটাও না দোকানের জিনিস খেতেই চায় না, সব সময় হয় বাড়িতে করে খাওয়াতে হবে। আর সত্যি কথা বলতে কি বলতো, বাড়িতে করে খাওয়ার আনন্দটাই আলাদা। আমরা সবাই মিলে কাজ করি, সবাই মিলে, বেশিরভাগ করে অবশ্যই আমার কাকা শ্বশুর আর মাসি শাশুড়ি খুব সুন্দর করে গুছিয়ে রাখে। এই দেখো না, আমি ভেজে দিচ্ছি আর আমার কাকা শ্বশুর কী সুন্দর করে রোলটা করছে, আর ইভেন কাগজগুলোও সুন্দর করে উনিই কেটে রেখে দিয়েছে। কিন্তু এই যে সবাই মিলে, শ্বশুরবাড়ির সবাই মিলে একটা জিনিস খাবো, একটা আনন্দ, সেটা মানে একটা আলাদাই লেভেল, আলাদাই লাগে। আমরা সবাই আনন্দ করেই খাই, আমরা কেউ বাইরের খাবার খাই না, খুবই কম, বেশিরভাগটাই মানে নাইনটি পার্সেন্ট আমরা বাড়িতেই করে খাই। তো আজকে হবে একটা রোল খাবো আর একটা চিকেন রোল খাবো। এখন মোটামুটি বাজে ঘড়িতে রাত নটা, মানে আজকে এটা ডিনার হবে, ডিনারের খাওয়া। আজকে আর কেউ সন্ধেতে কিচ্ছু খাবে না। আজকে ভীষণভাবে মিস করছি আমার শাশুড়ি মাকে, কারণ উনি আমার এই ব্লগটা দেখলে হয়তো বলবে যে নিজেরা ওখানে আনন্দ করছে আর আমি এখানে পড়ে রয়েছি। সেটা না, আসলে অনেক দিন ধরেই কোতুলপুরে যাওয়া হচ্ছে না, এই ছেলের ভর্তি এই সব করে করেই আর কোতুলপুরে যাওয়া হয়নি। সেই যে ওনাকে রেখে এসেছি ব্যাস। হ্যাঁ, ছেলে অবশ্য যায় মাসে একবার করে, কিন্তু আমার সেভাবে আর যাওয়াই হলো না এই বছরটা। প্রতিবারই চেষ্টা করি যে এইবার যাবো, এই যা এইবার যাবো, কিন্তু ছেলের জন্য এই বছরটা একদম পুরো ম্যাচাকার হয়ে গেল। আর কী আর করা যাবে, সত্যি কথাই ওনাকে খুব মিস করছি। তো যাই হোক, আমার শাশুড়ি মাও আমাকে মিস করছে যে নিজেরা ভালো মন্দ করে করে খাওয়াচ্ছে। তোমরাই কমেন্টস করো যে আমার রোলটা কীরকম হয়েছে। জানি আমি নিজের প্রশংসা একবারও করছি না, হ্যাঁ, তবে আমি রান্না করতে ভালোবাসি এবং এই যে আনন্দ করে আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোক মিলে যে এত আনন্দ করি, এটাই আমার কাছে বাড়তি পাওনা। এবং আমি চাই আমার ছেলে যে বড় হচ্ছে না, এগুলো দেখেই বড় হোক, এগুলো মানে এইসব দেখেই যেন ও বড় হয়, ও মানুষ হতে পারে। মানে আমার মানে আমার অবর্তমানে বা আমার পরিবর্তে বা ওর বাবার পরিবর্তে যেন ও এই মানুষগুলোকে ভালোবাসতে পারে, ও এই মানুষগুলোকে এইভাবেই আনন্দ দিতে পারে, এটাই সবসময় চেষ্টা করি। আরও কিছু জনকে আমি ভীষণভাবে মিস করছি, যেটা হচ্ছে আমার বাবা মা, আমার ভাগনারা, এদেরকে খুব মিস করছি। এদেরকে অনেক দিন কিছু আমি করে খাওয়াতে পারিনি, অনেক দিন হলো। সেইভাবে আমি তো বাড়ি যাই মাসে একবার, হয়তো এক দেড় ঘন্টা থাকি, সেরমভাবে কিছু রান্নাও করতে পারি না, তো এদের জন্য ভীষণ মনটা কষ্ট লাগে।
চলো মোটামুটি রোল করা হয়ে গেছে। এরপর চিকেন রোলগুলোর জন্য আমি শুধু পরোটা ভাজছি। যেই বলেছি শুধু পরোটা দিয়ে হবে, আমার মাসি শাশুড়ি বললো না খেতে হলে আমরা সবাই মিলে মানে এগ চিকেন রোল খাবো। তো ভালো কথা, ওদিকে আমার ছানাকে একটা রোল দিয়ে বসিয়ে দিয়েছি যাতে ও শান্তভাবে বসে। আর এদিকে দেখো সব রোল চলে এসছে, এখন আমরা এগুলোকে খাবো, দুটো করে চিকেন রোল আর দুটো করে এগ রোল। তো দেখো আমি আমার প্রশংসা করবো না কেমন হয়েছে, তবে এদের দেখতে পাচ্ছ তো কি সুন্দর আনন্দ করে খাচ্ছে। আমার মাসি শাশুড়িকে দেখো আর দিয়াকে দেখো, মুখ দেখাবে না ভিডিওতে। তো যাই হোক, এইভাবেই একটা দিন কেটে গেল। তোমাদের আশীর্বাদে চাই আগামী দিনগুলো যাতে এইভাবে আনন্দ করে শ্বশুরবাড়ির লোকের সাথে কাটাতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।